Hello student, welcome to BP Math Academy. আজ আমরা নৌকা ও স্রোতের গতিবেগের কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করছি। এটা পার্ট 2। পার্ট 1 আমরা 1 থেকে 7 পর্যন্ত অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম। আজ 15 নম্বর ক্লাসে পার্ট 2-তে কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করছি। আটের অঙ্কটা, একটি নৌকা ও স্রোতের গতিবেগের অনুপাত 36:5। যদি নৌকাটি স্রোতের অনুকূলে যায় তাহলে 5 ঘন্টা 10 মিনিট সময় লাগে। ওই একই দূরত্ব ফিরে আসতে কত সময় লাগবে? নৌকা ও স্রোতের গতিবেগের অনুপাত কত বলেছে? 36:5। সুতরাং আমরা ধরে নিচ্ছি বোটের গতিবেগ 36, তাহলে স্রোতের গতিবেগ কত হবে? 5 হবে। সুতরাং সি সমান কত হবে? 5। অনুকূল বেগ কত হবে? বোটের বেগ প্লাস স্রোতের বেগ, সুতরাং 36 প্লাস 5 সমান 41। একইভাবে প্রতিকূল বেগ হবে 36 মাইনাস 5 সমান 31। অর্থাৎ স্পিড রেশিও হবে 41:31। আমরা জানি স্পিড রেশিও টাইম রেশিওর উল্টো, সুতরাং টাইম রেশিও হবে উল্টোটা 31:41। এবার আমাদের বলে দেওয়া আছে অনুকূলে যেতে যে টাইমটা লাগছে 5 ঘন্টা 10 মিনিট, সুতরাং সেটাকে যদি আমরা ভেঙে নিই, 5 ঘন্টা মানে 300, তার সঙ্গে 10 মিনিট যোগ করলে 310 মিনিট। সুতরাং 31 সমান কত? 310 মিনিট। 1 সমান 10 মিনিট, 41 সমান কত হবে? 410 মিনিট। এবার 410 মিনিটটাকে আমরা ঘন্টায় করলে 410 মিনিটকে কত দিয়ে ভাগ করব? 60 দিয়ে ভাগ করলে কত হবে? 41/6, মানে এটা ভাগ করলে 6 ঘন্টা 5-এর 6, 6.5-এর 6 ঘন্টা সমান 6 ঘন্টা 50 মিনিট, সমান 6 ঘন্টা 50 মিনিট। নয়ের অঙ্কটা, স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব যেতে একটি নৌকা 3 ঘন্টা সময় লাগে এবং স্রোতের বিপরীতে ওই একই দূরত্ব যেতে 9 ঘন্টা সময় লাগে, তাহলে স্রোতের গতিবেগ কত যদি স্থির জলে নৌকার গতিবেগ 4 কিমি হয়? এখানে বোটের গতিবেগ হচ্ছে 4 কিমি আর স্রোতের গতিবেগ হচ্ছে 3, এটা জানা নেই, আমরা বার করব। সুতরাং অনুকূল বেগ কত হবে? 4 যুক্ত সি, আর প্রতিকূল কত হবে? প্রতিকূল বেগ হবে 4 বিয়োগ সি।
সেটা হচ্ছে স্রোতের বেগ। সুতরাং আমরা টাইম রেশিওটা কত পাবো? টাইম রেশিওটা দেওয়া আছে 3:9 সমান 1:3। স্পিড রেশিও টাইম রেশিওর উল্টো, সেটা হবে 3:1। অনুকূল বেগটা 4 যুক্ত সি আর প্রতিকূল বেগ 4 মাইনাস সি, সুতরাং 4 যোগ সি বাই 4 মাইনাস সি, সেটাই কত হবে? 3/1-এর সঙ্গে সমান হবে। এটা আমরা কোনাকুনি গুণ করে সি এর মানটা বার করলেই আমরা স্রোতের বেগ পেয়ে যাব। কোনাকুনি গুণ করছি, এদিকে পাচ্ছি 4 যুক্ত সি সমান এদিকে 3 4 12 মাইনাস 3 সি, বা 4 সি সমান কত হয়ে যাচ্ছে? 8, বা সি সমান কত হয়ে যাবে? 8/4 সমান 2 কিমি পার ঘন্টা। স্রোতের বেগ তাহলে 2 কিমি পার ঘন্টা। 10-এর অঙ্কটা, একজন মানুষ স্থির জলে 5 কিমি পার ঘন্টা বেগে নৌকা চালাতে পারে। যদি নদীর গতিবেগ 1 কিমি পার ঘন্টা হয়, একটি দূরত্ব যেতে ও ফিরে আসতে তার 75 মিনিট সময় লাগে, দূরত্বটি কত কিমি? মানুষটি স্থির জলের গতিবেগ 5 কিমি পার ঘন্টা, সুতরাং এটাই নৌকার বেগ 5 কিমি পার ঘন্টা। আর এখানে নদীর বেগ বলেছে 1 কিমি পার ঘন্টা, এটাই হবে স্রোতের বেগ 1 কিমি পার ঘন্টা। সুতরাং বোটের বেগ 5 কিমি পার ঘন্টা আর স্রোতের বেগ হচ্ছে 1 কিমি পার ঘন্টা। স্রোতের বেগটা 1 কিমি পার ঘন্টা। এবার অনুকূল বেগটা কত হবে? অনুকূল বেগটা হবে স্রোতের বেগ 1 কিমি পার ঘন্টা, সুতরাং অনুকূল বেগটা কত হবে? বোটের বেগ প্লাস স্রোতের বেগ, মানে 5 যোগ 1 সমান 6 কিমি পার ঘন্টা। আর প্রতিকূল বেগটা কত হবে? 5 বিয়োগ 1 সমান 4 কিমি পার ঘন্টা। এবার এই যেতে এবং ফিরে আসতে তার 75 মিনিট সময় লাগছে, সুতরাং ডিস্ট্যান্স মানে ডিস্ট্যান্স বাই স্পিড সমান টাইম। যাওয়ার সময় তাহলে কত টাইম লাগছে? যাওয়ার সময় ডিস্ট্যান্সটা ডি, তাকে স্পিড 6 দিয়ে ভাগ করলে মানে অনুকূলে টাইম লাগছে ডি বাই 6। আবার প্রতিকূলের ডিস্ট্যান্সটা ডি, তার গতিবেগ 4, তার টাইম লাগছে ডি বাই 4। এটাই সমান কত হবে? 75 মিনিট। সেই মিনিটটাকে ঘন্টায় করবো, 75 বাই 60 দিয়ে ভাগ করে দিই, 60। এবার বাঁ দিকে আমরা লসাগু করি, 4 আর 6 লসাগু কত হবে? 12।
এদিকে লসাগু 12 হচ্ছে, 12কে 6 দিয়ে ভাগ করলে 2, অপর 2d plus 3d সমান কাটাকাটি করছি 15, নিচে কত 12, আবার ওখানে 5 হবে আর এখানে 4, সুতরাং ডান দিকে 5/4, কাটাকাটি করলে কত হচ্ছে বাঁদিকে 3, এখানে বাঁদিকে 5d সমান এদিকে ওখানে 5, 15 বাই কাটাকাটি করলে বাঁদিকে হবে 5d সমান 15 বা ডি সমান কত হবে 15/5 সমান হচ্ছে 3 কিমি। তাহলে দূরত্বটা ছিল 3 কিমি। 11 অঙ্কটা, নবীন স্থির জলে একটি দূরত্ব যেতে এবং আসতে ঘন্টায় 9 কিমি গতিবেগ ব্যবহার করে। সমগ্র যাত্রাপথে গড় গতিবেগ কত হবে যদি নদীর গতিবেগ ঘন্টায় 3 কিমি হয়? নবীন মনে করি এখান থেকে এখান পর্যন্ত যাচ্ছে, এই দূরত্বটা আমরা এদিকে যাচ্ছে আবার ওখান থেকে ফিরে আসছে, তাহলে এদিকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে অনুকূল বেগ, অনুকূলে যাচ্ছে এটা, আর এদিকে যেটা হচ্ছে প্রতিকূলে। আচ্ছা, যে গতিবেগটা সে ব্যবহার করছে সেটা 9 কিমি ঘন্টায়, ওটা হচ্ছে বোটের গতিবেগ, বোটের গতিবেগ কত 9 কিমি। আর এখানে বলেছে সমগ্র যাত্রাপথে গড় গতিবেগ বার করতে বলেছে যে নদীর গতিবেগ ঘন্টায় 3 কিমি, তার মানে স্রোতের গতিবেগ 3 কিমি। তাহলে অনুকূল বেগটা কত হবে? 9 যুক্ত 3 সমান 12 কিমি পার ঘন্টা। আর প্রতিকূল বেগ 9 বিয়োগ 3 সমান হচ্ছে 6 কিমি পার ঘন্টা। এই যে দূরত্বটা সে যাচ্ছে সেই দূরত্বটা আমরা ডি ধরে নিচ্ছি, সেই দূরত্বটা ডি ধরে নিচ্ছি। যাওয়ার সময় মানে অনুকূল যাওয়ার সময় তাহলে কত টাইম লাগবে? আমরা জানি ডিস্ট্যান্স বাই টাইম সমান স্পিড, ডিস্ট্যান্স বাই স্পিড সমান টাইম। ডিস্ট্যান্স বাই স্পিড, ডিস্ট্যান্সটা ডি বাই স্পিড বা তার গতিবেগ, অনুকূলে গতিবেগ কত 12, 12 দিয়ে ভাগ করলে যাওয়ার সময় যে টাইমটা লাগছে সেটা পেলাম। আর প্রতিকূলে যে ফেরার সময় যে টাইমটা, সেই টাইমটাও একইভাবে ডিস্ট্যান্স বাই ফেরার সময় টাইমটা, প্রতিকূলে গতিবেগ 6, তাহলে 6 দিয়ে ভাগ করলে এত ঘন্টা, 6 বা এই ডি বাই 6 ঘন্টা।
এবার সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ চেয়েছে। গড় গতিবেগ মানে কি? মোট দূরত্ব বাই মোট সময়। মোট ডিস্টেন্স কত যাচ্ছে যাওয়ার সময় ডি, ফেরার সময়তেও ডি, বাই মোট সময়, যাওয়ার সময় দূরত্ব ডি বাই 12 আর ফেরার সময় ডি বাই 6, তাহলে ডি বাই 12 প্লাস ডি বাই 6, তখন ওপরে পাচ্ছি 2d আর নিচে 12 লসাগু হলে D plus 3d, D plus 2d। তাহলে ওপরে আমার হচ্ছে 2d into 12 আর নিচে 3d। এই ডিডি কেটে গেল, 3-এর সঙ্গে 12 কাটলে কত 4 হবে, সমান 4 দুগুণে 8। এটাই গড় গতিবেগ 8 কিমি পার ঘন্টা বেগ পাবো। এটাই হচ্ছে গড় গতিবেগটা। তাহলে গড় গতিবেগটা হচ্ছে 8 কিমি পার ঘন্টা। 12 অঙ্কটা, স্থির জলে নৌকার গতিবেগ প্রতি ঘন্টায় 5 কিমি, স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় 2 কিমি। এই অবস্থায় একটি দূরত্ব স্রোতের বিপরীতে যেতে স্রোতের অনুকূলের থেকে 2 ঘন্টা বেশি সময় লাগে, দূরত্বটি কত? মনে করি এখান থেকে এখানে যাচ্ছে, এদিকটা হচ্ছে স্রোতের অনুকূল আর এদিকটা হচ্ছে স্রোতের প্রতিকূল। নৌকার গতিবেগটা কত বলেছে? 5 কিমি পার ঘন্টা, প্রতি ঘন্টায় 5 কিমি মানে 5 কিমি পার ঘন্টা। স্রোতের গতিবেগটা কত? 2 কিমি পার ঘন্টা। অনুকূল বেগটা কত হবে? নৌকার গতিবেগ যুক্ত স্রোতের গতিবেগ, সেটা হচ্ছে 5 যুক্ত 2 মানে 7 কিমি পার ঘন্টা। আর প্রতিকূল গতিবেগটা কত? বি মাইনাস সি সমান হচ্ছে 5 বিয়োগ 2 মানে 3 কিমি পার ঘন্টা। এবার বলেছে স্রোতের বিপরীত মানে প্রতিকূলে, প্রতিকূলের যে টাইম সেটা অনুকূলের থেকে 2 ঘন্টা বেশি। প্রতিকূলের টাইমটা কীভাবে বার করবো? প্রতিকূলে যাচ্ছে দূরত্ব ডি বাই তার স্পিড, ডিস্টেন্স বাই স্পিড মানে টাইম। স্পিডটা কত প্রতিকূলে? এটা প্রতিকূলে, ডিস্টেন্স বাই টাইম মানে 3, আর অনুকূলের টাইমটা ডিস্টেন্স বাই 7। তাহলে অনুকূলে লাগছে ডি বাই 7 ঘন্টা, প্রতিকূলে লাগছে ডি বাই 3 ঘন্টা। এবার আমাদের এখানে বলেছে স্রোতের বিপরীতে যেতে, মানে স্রোতের বিপরীত মানে প্রতিকূল, প্রতিকূলে যা সময় লাগবে সেটা অনুকূলের থেকে 2 ঘন্টা বেশি। তাহলে প্রতিকূলের টাইম লাগছে ডি বাই 3, ডি বাই 3 বিয়োগ ডি বাই 7, সেটাই কত বলেছে? 2 ঘন্টা।
এখান থেকে আমরা 21 লসাগু লসাগু করলে ওপরে 7d minus 3d সমান 2, বা বাঁদিকে হচ্ছে 4d সমান হচ্ছে 42। তাহলে ডি সমান কত পাবো? ডি সমান হচ্ছে 42/4, 10.5 কিমি। দূরত্বটা কত হবে? 10.5 কিমি।